হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সঙ্গে আবারও আজকে একটা নতুন ধরনের cake decoration শেয়ার করতে। cake স্পঞ্জটা আমার চকলেট ফ্লেভারের ছিল, আমি চকলেট ক্রিম দিয়ে এটা ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে এর উপরে ফাইনাল আইসিং করছি। আমি এটা দুটো কালারের করব, কিছুটা পিঙ্ক কিছুটা হোয়াইট। আমি সেই কারণে আগে ফাইনাল আইসিংটা করে নিচ্ছি, তারপরে আমি একটু পিঙ্ক কালারেরও শেড দেবো এর সঙ্গে। একটা স্ক্র্যাপার নিয়ে আমি এইভাবে সাইডটা সমান করে নিচ্ছি। যদি এই ধরনের কোনো স্ক্র্যাপার না থাকে তাহলে কোনো তাস, এটিএম কার্ড কিংবা মোটা কোনো কার্ডবোর্ড দিয়েও এই কাজগুলো করতে পারেন, খুব ইজিলি কাজটা হয়ে যায়। যাই হোক, এইভাবে যেখানে যেখানে মনে হবে ক্রিমটা একটু কম আছে সেখানেও একটু করে লাগিয়ে নেবেন, নিয়ে তারপর ফিনিশিংটা দিয়ে নেবেন। এখানে আমি কিছুটা পিঙ্ক কালার মিক্সড করেছি ক্রিমের সঙ্গে, নিচে একটা বর্ডার দেব আর উপরেও দিয়ে দিয়েছি, সেটা আমি পরে আস্তে আস্তে স্প্রেড করে দেবো, পুরোটা করব না, জাস্ট হোয়াইট অ্যান্ড পিঙ্কের একটা কম্বিনেশান হবে। কেকটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ছিল, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবেন আমি কি করেছি। আচ্ছা, এইভাবে জাস্ট একটু করে এটা চারিপাশে লাগিয়ে নিলাম, পুরোটা করব না। যখনই ডবল কালারের করার চিন্তাভাবনা করবেন এইভাবে খুব ইজিলি করা যায়, তার জন্য অতটা খাটাখাটনির প্রয়োজন নেই। জাস্ট এইভাবে একটু লাগিয়ে দেবেন, দিয়ে সেটা স্প্রেড করে দেবেন। তবে এটা খেয়াল রাখবেন, ফাইনাল আইসিং করে কেকটা ফ্রিজে রাখতে যাবেন না, এটা পুরোটাই একসঙ্গে কাজটা করতে হবে। আচ্ছা, এখানে আমি দুটো কালারের ফুল বানাবো। এটা হচ্ছে আর ইলেভেন নজল নিয়েছি, আমি কয়েকটা সাদা ফুল বানাবো, কয়েকটা গোলাপি ফুল। আজকের রোজগুলো কিন্তু আমি একটু আলাদা বানাচ্ছি, একটু মানে খোলা খোলা পাপড়িগুলো এরকম বানাচ্ছি। সবসময় একটু বেস তৈরি করে নেবেন, তারপরে গোলাপগুলো করবেন, তাহলে অনেক সুবিধা হয় এটা তুলতে, বসাতে, বা ফুলটা বড় করতে চাইলে বড় করতে পারবেন। আর সবসময় একটু ক্রিম দিয়ে বসাবেন, তাহলে ফুলটা প্রপার জায়গায় বসাতে পারলেন, বা একটু সরানোর ইচ্ছা হলেও এটা ইজিলি সরাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি অনেককেই দেখেছি বেসটা তৈরি করে না, জাস্ট শুরু করে দেয় আর কি গোলাপ বানানো, সেটা তোলা যায় না, এতটাই ফ্ল্যাট থাকে। আচ্ছা, কয়েকটা কুঁড়ি আমি বানিয়ে নিচ্ছি।
আমি সেম নজেল দিয়ে একটা বর্ডার করে নিচ্ছি। এটা নূর আর ইলেভেন, একদম ছোট সাইজের নজেল, আগে পিছে আগে পিছে করে এই যে বর্ডারটা করে নিয়েছি। আর যেখানে যেখানে মনে হচ্ছে একটু গ্যাপ থেকে গেছে সেখানে আবারও কিছুটা কুঁড়ি দিয়ে দিচ্ছি, যেন আর একটু দেখতে ভালো লাগে। তবে সামঞ্জস্য রেখে, খুব বেশি করতে যাবেন না। আর এইটা হচ্ছে আমি ব্লু আর ইয়েলো এই দুটো মিক্সড করেছি ক্রিমের সঙ্গে। দেখুন কালারটা কত সুন্দর একটা গ্রিন কালার এসেছে, একদম অন্য ধরনের একটা গ্রিন। তবে সেটা কতটা নেবেন কালারটা মিক্সড করতে করতে বুঝতে হবে। আমি কখনোই বলি না এত ড্রপ অত ড্রপ, কেননা কালার কোয়ালিটি সবার সমান নয়, প্লাস কতটা ক্রিম নিচ্ছেন পরিমাণটা কতটা সেটাও দেখতে হবে, তারপরে কালারটা মিক্সড করতে হবে। আচ্ছা, সাইডে কয়েকটা ছোট ছোট হার্ট শেপ করে দিচ্ছি। এটা কিন্তু নজেল নেই, জাস্ট পাইপিং ব্যাগ দিয়েই করছি। এইবারে ভেতর দিকে কয়েকটা আমি কি বলবো এটা দেখুন কিভাবে আমি জিনিসটা বানাচ্ছি, নামটা আমি বলতে পারছি না অ্যাকচুয়ালি। এই ধরনের ডিজাইনগুলো দেখতে বেশ ভালো লাগে। প্রথমে তিন চারটে করে আস্তে আস্তে একে গিয়ে পৌঁছাচ্ছি আর কি। এখানে নামটা আমি লিখে নিচ্ছি, চকলেট গানাশ দিয়ে করছি। আর গানাশটা আমার একদম স্মুথ আছে, যার জন্য লেখাটা সুন্দর হয়েছে আজকে। এই যে হয়ে গিয়েছে। কয়েকটা সুগার বল নিয়েছি একদম জিরো সাইজের হোয়াইট, সেগুলো একটু ফুলের উপরে দিয়ে দিচ্ছি যাতে আরও একটু সুন্দর লাগে। এই যে আমার কেকের ফাইনাল লুক এইটা বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.